Mahabharat হল সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটি প্রধান মহাকাব্যের অন্যতম মহাকাব্য। মহাভারতের মূল বিষয় হল কৌরব ও পাণ্ডবদের গৃহবিবাদ এবং কুরুক্ষেত্রের যুদ্ধ। তবে এই গল্পের বাইরেও দর্শন ও ভক্তির বিভিন্ন উপাদান এই মহাকাব্যে রয়েছে। এই মহাকাব্যে আমরা কর্ণ, অর্জুন, ভীমসহ একাধিক ব্যক্তিত্বের পরিচয় পাই। কিন্তু কেমন দেখতে ছিল প্রাচীন ভারতের এই মহান যোদ্ধারা, তা দেখতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, পুরাণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। মহাভারতের অন্যতম কেন্দ্রীয় চরিত্র অর্জুন। তিনি পঞ্চ পাণ্ডবদের মধ্যে তৃতীয়। তিনি ছিলেন একজন মহান ধনুর্বিদ। মহাভারতে তিনি পার্থ এবং ধনঞ্জয় নামেও পরিচিত। মাতা কুন্তি মন্ত্র বলে মহারথী অর্জুনকে দেবরাজ ইন্দ্রের কাছ থেকে লাভ করেছিলেন বলেও জানা যায়। বাল্যকাল থেকেই অর্জুন দ্রোণাচার্যের কাছ থেকে ধনুর্বিদ্যা লাভ করেন এবং পরবর্তীতে তিনি একজন মহান ধনুর্বিদ হয়ে ওঠেন। এই অর্জুনই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা। কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা পর্বে এই অর্জুন যখন ভেঙে পড়েছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে গীতার জ্ঞান শুনিয়েছিলেন। স্ক্রিনে যে ছবিটি দেখছেন সেটি এআই টেকনোলজির সাহায্যে বানানো অর্জুনের একটি ছবি। কর্ণ ছিলেন সনাতন হিন্দু ধর্মীয় কাব্য মহাভারতের একজন অন্যতম চরিত্র। মহাভারতে তাকে অঙ্গরাজ্যের রাজা হিসেবে বর্ণনা করা হয়েছে। কর্ণ ছিলেন মহাভারতে বর্ণিত সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের একজন এবং তিনিই ছিলেন একমাত্র যোদ্ধা যিনি মহাভারতের আরেক শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনকে পরাজিত করতে সক্ষম। Mahabharat অনুযায়ী কর্ণই ছিলেন সেই যুগের একমাত্র যোদ্ধা যিনি সমগ্র পৃথিবী জয় করেছিলেন। এই মহান যোদ্ধা কর্ণ একক উদ্যোগে দিগ্বিজয় যাত্রা সম্পন্ন করেছিলেন এবং বিশ্বের সকল রাজাকে পরাজিত করে বৈষ্ণবযোগ্য করার পর তার বন্ধু হস্তিনাপুরের যুবরাজ দুর্যোধনকে সম্রাট করেছিলেন। মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধার পাশাপাশি তিনি ছিলেন মহাভারতের অন্যতম একজন দানবীর। এমনকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে সর্বশ্রেষ্ঠ দানবীরও বলেছেন। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা তৈরি কর্ণের একটি ছবি। বন্ধুরা, মহাকাব্য মহাভারতের বর্ণিত ভীম হলেন পঞ্চপাণ্ডবদের মধ্যে দ্বিতীয় পাণ্ডব। মহাভারতের ভীমের শৌর্য ও বীর্যের অনেক ঘটনা রয়েছে। পবনদেবের বরে এই মহারথীর জন্ম। পাণ্ডু এবং মাদ্রীর মৃত্যুর পর দেবী কুন্তি এবং ভীমসহ তার অন্য চার পুত্র হস্তিনাপুরে ছিলেন। শৈশব থেকে ভীমের সঙ্গে তার জেঠতুতো ভাই কৌরবদের, বিশেষ করে দুর্যোধনের সঙ্গে খুব শত্রুতা ছিল। তাই মহাভারতের যুদ্ধে অন্যতম কৃতিত্ব নিভিয়েছিলেন এই মহান যোদ্ধা ভীম।
এই ছবিটা ভীষ্ম পিতামহের। ভীষ্ম পিতামহ হলেন কুরুবংশের রাজা শান্তনু এবং গঙ্গা দেবীর অষ্টম পুত্র। তিনি মহাকাব্য Mahabharat এর একজন বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র। পাণ্ডব এবং কৌরব উভয় বংশের পিতামহ বলে তিনি পিতামহ ভীষ্ম নামেও পরিচিত। কুরুক্ষেত্র যুদ্ধের প্রথম 10 দিন তিনি কৌরব পক্ষের সর্বোচ্চ সেনানায়ক ছিলেন। তিনি একজন মহান বীর হয়েও অধর্মীদের সাহায্য করেছিলেন। তাই তার ইচ্ছা মৃত্যু বর থাকা সত্ত্বেও কুরুক্ষেত্র প্রাঙ্গণে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। বন্ধুরা, এটাই হচ্ছে ভীষ্ম পিতামহের ছবি। এই ছবিটি Mahabharat এর অন্যতম খলনায়ক দুর্যোধনের ছবি। দুর্যোধন হলেন Mahabharat এর একজন অন্যতম শক্তিশালী চরিত্র। তিনি ছিলেন ধৃতরাষ্ট্র এবং মাতা গান্ধারীর জ্যেষ্ঠ পুত্র এবং দুঃশাসনের বড় ভাই। দুর্যোধনের বিভিন্ন লক্ষণ বিবেচনা করে বিদুর ও অন্যান্য ব্রাহ্মণ পণ্ডিতেরা তাকে কুরুবংশের ধ্বংসের কারণ হিসেবে চিহ্নিত করেন। জানা যায় অনেক পণ্ডিতেরা তার পিতাকে এই কুলক্ষণযুক্ত পুত্রকে ত্যাগ করার পরামর্শ দেন, কিন্তু পুত্র স্নেহে অন্ধ হয়ে তিনি তাতে অসম্মতি প্রকাশ করেন। তার ফলস্বরূপ এই অধর্মী পুত্রদের জন্য কুরুবংশের বিনাশ হয়েছিল। তাই বন্ধুরা, পরিশেষে একটা কথা বলা যেতে পারে, আপনি যতই শক্তিশালী হন না কেন, অধর্মের পথে গেলে আপনার বিনাশ নিশ্চিত। জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, তাই অবশ্যই করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। রাধে রাধে।